রাত প্রায় তিনটে। আমি গিয়েছিলাম রুমে পানি খাইতে, তাই শাল জড়িয়ে রুম থেকে বেরোলাম। চারদিকে তাকিয়ে আমি কিছুটা অবাক হলাম, বিশেষ করে যখন শুনলাম কিছু অদ্ভুত আওয়াজ। মনে হলো এই শব্দগুলো চাচির ঘর থেকে আসছে। এটা ছিল আমার চাচার বাড়িতে আসার দ্বিতীয় দিন এবং প্রথমবার রাতে ঘর থেকে বেরোলাম। যে আওয়াজ কানে আসলো তাতে হঠাৎ করেই বুক ধরফর করতে লাগল। অদ্ভুত লাগল এমন আওয়াজ শুনে, কারণ তখন আমার বয়স ছিল মাত্র সতেরো, আর আমি ঠিক বুঝতে পারছিলাম না কেন এমন হচ্ছে। কিছুক্ষণ পর কিছুটা ধারণা পেলাম আর মনটা অস্থির হয়ে উঠল। আমি তাড়াতাড়ি রুমে ফিরে যেতে চাইলাম, কিন্তু সেই সময় একটা অজানা দীর্ঘশ্বাস আমাকে থামিয়ে দিল। আমার বয়সের কারণে সবকিছু বুঝতে একটু কঠিন হচ্ছিল। মনের ভেতরে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, কেন এমন হচ্ছে? আমি ভাবলাম একটু উকি দিয়ে দেখলে হয়, কিন্তু একই সঙ্গে ভয়ও হচ্ছিল, যদি ধরা পড়ি তাহলে কি হবে? যদি আমার চাচার রাগ করে বাড়ি থেকে বের করে দেন, চাচি কি আর আমাকে থাকতে দেবেন? আমি অনেক কষ্টে বাবার সাথে ঝগড়া করে এখানে এসেছি, তাই আর কিছু করতে চাইনি যা আমাকে বাড়ি থেকে বের করে দেবে বা শহরে ফেরার স্বপ্ন ভেঙে দেবে। ভাবতে ভাবতে নিজের ফিরে এলাম, কিন্তু ঘুম কিছুতেই আসছিল না। শুয়ে শুয়ে ভাবতে লাগলাম সকালটা কেমন হবে। ভোরবেলা রুম থেকে বেরিয়ে চাচির দিকে চোখ পড়ল। তাকে দেখে আমি অবাক হয়ে গেলাম। তার লম্বা কালো চুলে ভেজা ফোঁটা ঝরছিল, একেবারে যেন কোনো গল্পের দৃশ্য। মনে হচ্ছিল সে স্নান সেরে এসেছে, আর তার ভেজা চুলের ফোঁটা ধীরে ধীরে তার শরীর স্পর্শ করে নিচে নামছিল। তার পরনে থাকা নীল শাড়িটি সেই মুহূর্তে যেন আরও বেশি মোহময় হয়ে উঠেছিল। তার চোখে এক অদ্ভুত ঝলক দেখা যাচ্ছিল, যেন এই দিনটি তার জীবনে অন্য সব দিনের চেয়ে আলাদা ছিল। আমি নিজেও জেগেছিলাম, একটু অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। মনে মনে ভাবছিলাম আমার চাচা কতটা ভাগ্যবান, তার জীবনের এই পর্যায়েও এমন একজন রূপসী সঙ্গিনী পেয়েছেন। প্রথম যখন তাকে দেখেছিলাম তখন বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল যে তিনি আমার চাচি হবেন। তার সঙ্গে চাচার বিয়ে হয়েছিল অনেক বছর আগে, আর এখন আমার চাচির বয়স ছিল প্রায় চল্লিশ বছর। কিছু ব্যক্তিগত সমস্যার কারণে চাচা গ্রামের বাইরে ছিলেন, কিন্তু সম্প্রতি তারা আবার গ্রামে ফিরেছেন আমাদের সাথে দেখা করতে। চাচা যখন আমাদের জানালেন যে তিনি শহরে বিয়ে করেছেন, তখন তিনি খুব খুশি ছিলেন। পরে যখন চাচিকে আমাদের সাথে পরিচয় করিয়ে দিলেন, তখন আমরাও খুব আনন্দিত হলাম। বাবাও চাচার মধ্যে কিছুটা দূরত্ব ছিল, কিন্তু সে সময় সবাই মিলে বেশ আনন্দ করছিল। চাচা এবং চাচি কয়েকদিন আমাদের সাথে কাটিয়ে শহরে ফিরে যাবার সময় চাচা আমাকে শহরে আসার আমন্ত্রণ জানিয়েছিল। পরীক্ষার পর ছুটি পেয়েই আমি সরাসরি শহরে চলে আসি তার সেই আমন্ত্রণে সাড়া দিয়ে, কারণ চাচিকে আমার অনেক ভালো লাগত, তাই তার কাছে যাওয়ার ভীষণ ইচ্ছে ছিল আমার। বাবা প্রথমে চেয়েছিল না যে আমি শহরের পরিবেশে ঢুকি, তাই তিনি আমাকে নিরুৎসাহিত করছিলেন, কিন্তু আমি নিজের ইচ্ছায় শহরে চলে এসেছি। এখানে মাত্র দুদিন হয়েছে আমার চাচিকে দেখে একটু হতবাক হয়ে গেলাম, কারণ গ্রামে থাকার সময় তাকে এতটা ভালোভাবে দেখিনি।
চাচি ছিলেন খুবই আকর্ষণীয়। তার চলাফেরা ও কথা বলার ভঙ্গি সবই বেশ মুগ্ধ করার মতো। শহরে এসে একই ছাদের নিচে থাকার পর বুঝলাম তিনি সাধারণ কেউ নন, অনেকটা আলাদা এবং বিশেষ। বিয়ের পর তিনি আরও আকর্ষণীয় হয়েছে। তাকে দেখলে আমার মনটা ভালো হয়ে যেত। কিছু সময় মনে হলো চাচিও হয়তো আমার দিকে তাকিয়ে হালকা মুচকি হেসেছেন, যা আমাকে একটু বিব্রত করেছিল। এমন সময় দরজায় শব্দ হলো। চাচি আমাকে নাস্তা তৈরি করতে বলছিলেন আর দরজা খুলতে বললেন। দরজা খুলতেই চাচা দাঁড়িয়েছিলেন, মুখে ক্লান্তির ছাপ। তিনি বললেন, রাতে বাইরে ছিলাম, এখন রাতের শিফট শুরু হয়েছে। চাচা জানালেন তিনি কিছুদিন রাতের শিফটে কাজ করবেন এবং তাতে আমাদের সাথে কাটানোর সময় কিছুটা কমবে। তার কথা শুনে একটু খারাপ লাগছিল, কারণ তার অনুপস্থিতির কারণে বাড়ির পরিবেশ কিছুটা বদলে যাচ্ছিল। চাচার কথা মনে মনে করে চাচির দিকে মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম। সে আমার জন্য নাস্তা তৈরি করছিলেন। আমি ভাবছিলাম এখন থেকে রাতে আমি আর চাচি ছাড়া বাড়িতে কেউ থাকবে না। রাতে কিছুটা অস্বস্তি নিয়ে ঘুরছিলাম। চাচা ঘুমিয়ে পড়েছিলেন, কিন্তু আমার মাথায় অনেক প্রশ্ন ঘুরছিল। সবকিছু ঠিক ছিল কিনা বোঝার জন্য আমি চাচার রুমের দিকে কান পাতলাম, কিন্তু কিছুই শোনা গেল না। মনে হলো হয়তো আমি কল্পনা করছিলাম। তারপর ঘুম থেকে উঠে পানি খেতে গেলাম, কিন্তু মনের মধ্যে একটা দ্বিধা কাজ করছিল যে ঘটনা ঘটেছে তা কি সত্যি ছিল? আমার চাচি সবসময় আমার প্রতি আন্তরিক ছিলেন, এমনকি মাঝে মাঝে হাত ধরে আমাকে বাইরে ঘুরিয়ে দেখাতেন। আমার বয়স তখন মাত্র সতেরো, তাই তার এই আচরণ আমাকে কিছুটা বিভ্রান্ত করেছিল। সারাদিন আমাদের ঘোরাফেরা শেষে চাচা যখন কাজে চলে গেলেন, আমি বুঝতে পারছিলাম না কি ভাবতে হবে। তবে চাচার অনুপস্থিতিতে চাচি একা ছিলেন, যা তাকে অনেকটা অন্যরকম করে তুলছিল। বাবা আমাকে শহরে আসতে বারণ করেছিলেন, কিন্তু আমি চাচার আমন্ত্রণে এখানে চলে এসেছি। চাচির সাথে কাটানো এই সময় আমাকে ভাবিয়ে তুলেছিল, এমন কিছু কি ঘটছে যা আমি পুরোপুরি বুঝতে পারছি না? আমার চাচির সাথে রাতে একা থাকা ঠিক ছিল না, বিশেষ করে যখন আমার চাচা কাজে চলে যেতেন। তখন আমি নিজের রুমে নিজেকে আটকে রাখতাম, কিন্তু মাঝে মাঝে কৌতূহল আমাকে পেয়ে বসত। মনে হতো চাচির রুম থেকে কোনো আওয়াজ আসছে। অনেকক্ষণ নিজেকে সামলানোর চেষ্টা করেও শেষ পর্যন্ত আমি আবেগে হার মেনে নিলাম এবং চাচির রুমের দরজার কাছে গেলাম। তখন শুনলাম যেন আবারও সেই একই আওয়াজ আসছে। আমি দরজার কাছে কান পাতলাম এবং ভেতর থেকে আসা আওয়াজগুলো শুনতে শুরু করলাম। মনে হচ্ছিল এগুলো আমার মনে আরও বেশি প্রশ্ন তৈরি করছে। আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম এবং নিজের মনকে সামলানোর চেষ্টা করছিলাম। কিছুক্ষণ পর ঠান্ডা লাগায় আমি এক কাপ গরম কিছু খেয়ে ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু শুয়ে শুয়ে ভাবছিলাম চাচির রুমে কার সাথে কথা বলছিলেন, নাকি সেখানে কেউ ছিল না? কারণ চাচা তো কাজে গেছে, তাহলে চাচির ঘরে কে আছে যার সাথে চাচি ঘরে কথা বলছে? নাকি চাচি চাচাকে ধোকা দিচ্ছে? মনে প্রশ্ন জাগল। তিনি চাচার না থাকার কালীন নিজের মতো করেই সময় কাটাচ্ছিলেন। যখন তিনি সকালে নাস্তা তৈরি করে নিজের রুমে ফিরে গেলেন, তখনও সবকিছু রহস্যময় লাগছিল। প্রতিদিনই এমন কিছু ঘটছে, আর আমি নিজেকে বারবার প্রশ্ন করছিলাম। চাচা সারারাত বাইরে কাজ করতেন, আর তখন কি ঘটত তা জানার উপায় ছিল না।
তার এক মাসের নাইট শিফট চলছিল এবং প্রতিটি রাতেই যেন ধাঁধার মতো লাগছিল। আমি লক্ষ্য করা শুরু করলাম, দিনে চাচি খুবই ব্যস্ত থাকতেন, তার কাজগুলো খুব দ্রুত শেষ করার চেষ্টা করতেন। মাঝে মাঝে মনে হতো তিনি আমার কাছ থেকে কিছু গোপন করছেন। একদিন আমি দেখলাম স্টোররুমের দরজাটি লক করা। আমি ভাবলাম চাবিটা কোথায় রাখা হয়েছে। ঠিক তখনই আমি চাচিকে স্টোররুমে চাবি নিতে দেখলাম। এতে আমি বেশ অবাক হলাম। এই বিষয়টা আমাকে আরও বেশি কৌতূহলী করে তুলল, কিন্তু আমি কিছুতেই বুঝতে পারছিলাম না কি ঘটছে। অবশেষে আমি আর কিছু না পেয়ে ফিরে এলাম। সেই রাতে কিছু ঘটেছিল কিনা কিংবা চাচি আসলে কি করছিলেন সেটা পরিষ্কারভাবে জানা গেল না, কিন্তু আমার মনের প্রশ্নগুলো থেকেই গেল। আমি জানতে চাইলাম চাচির ঘরে কি চলছে, কারণ পুরো এক সপ্তাহ ধরে রাতের বেলা একই রকম শব্দ শুনে আসছিলাম। বেশ কষ্ট করে প্রতিটি রাত কাটাতে হচ্ছিল। আর যখন চাচা ছুটিতে ছিলেন তখন সেই শব্দ আর শুনিনি, বরং সেই রাতে চাচা এবং চাচি দুজনেই গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। চাচার অনুপস্থিতিতে চাচির কণ্ঠের আবেগ আমাকে চিন্তায় ফেলে দিয়েছিল। কিন্তু চাচার সাথে থাকাকালীন চাচি কিভাবে এত নিশ্চিন্তে ঘুমোতে পারলেন? আমার মনে সন্দেহ দেখা দিল, হয়তো কিছু লোকানো ঘটনা চলছে। আমি চাচাকে এই বিষয়ে জানাবার কথা ভাবছিলাম, কিন্তু তখন কোনো প্রমাণ ছিল না। চাচি খুবই সচেতন ও বুদ্ধিমতী ছিলেন, তাই সাহস করে কিছু বলাও সহজ ছিল না। চাচার সাথে চাচির সম্পর্ক নিয়ে চিন্তা করতে করতে আমি একটি সিদ্ধান্তে এলাম। আমার জানা দরকার ছিল সত্যিই কি কিছু চলছে। আমি ভাবলাম কোনোভাবে বিষয়টা পরিষ্কার করতে হবে, তাই সিদ্ধান্ত নিলাম চাচির ঘরে কি ঘটে তা জানতে চাইলে আমাকে সরাসরি নজর রাখতে হবে। এক রাতে যখন চাচা তার শিফটে কাজে চলে গেলেন, আমি চাচির রুমে লুকিয়ে থাকলাম। সেই সময় চাচি চাচাকে বিদায় জানানোর জন্য দরজায় দাঁড়ালেন আর আমি চুপিসারে ঘরের ভিতরে ঢুকে পড়লাম। আমি বিছানার নিচে লুকিয়ে থাকলাম যাতে আমি জানতে পারি কি ঘটে। এরপর আমার মনে হতে থাকলো যে চাচি মনে হয় বুঝতে পেরেছিল যে আমি তার ঘরে গোপনে লুকিয়ে আছি। চাচি ঘরে ফিরে এসে সেই দরজা বন্ধ করেন পোশাক বদলাতে ওয়াশরুমে গেল। তার ড্রেসটি খুবই দৃষ্টনন্দন ছিল, তবে মনে হলো চাচার অনুপস্থিতিতে এমন পোশাক কেন পরছে তা আমাকে ভাবিয়ে তুলল। রাত প্রায় একটার দিকে চাচি বিছানার নিচে উকি দিলেন। আমি ভয়ে কাঁপছিলাম, কারণ যদি তিনি আমাকে দেখে ফেলে তাহলে হয়তো আমাকে অনেক রাগ হবে। কিন্তু তারপরে আমাকে দেখে ফেলে আর আমাকে বাইরে বের হতে বলে। আশ্চর্যজনকভাবে তিনি আমাকে শান্তভাবে ডেকে পাশে বসালেন এবং হালকা হাসি দিয়ে জিজ্ঞেস করলেন, তুমি এখানে কি করছো? আমি কিছুটা অপ্রস্তুত অবস্থায় বললাম, আমি তার রুম থেকে কিছু শব্দ শুনছিলাম এবং তাই জানতে এসছি। চাচি মুচকি হেসে বললেন, তোমার চাচা না থাকায় নিশ্চয়ই কিছু ভাবছ। তার কথা শুনে আমি বুঝতে পারলাম যে আমার সন্দেহ ভুল ছিল এবং তার আচরণে কিছু গোপনীয়তা ছিল না। চাচা ফিরে আসার আগেই আমি পুরো ব্যাপারটা বুঝে উঠলাম এবং চাচি আমাকে আদর করে বললেন, যদি তাই হয় আমি তোমার সব প্রশ্নের উত্তর দেব। তার এই কথায় আমি কিছুটা হতবাক হয়ে উঠলাম। মনের মধ্যে নানা চিন্তা ঘুরছিল, কিন্তু আমি নিজেকে সামলে নিয়ে উত্তর দিলাম। চাচির মুখে তখন এক ধরনের মোহনীয় হাসি ফুটে উঠল। সে বলল, আর কতদিনেই একাকী জীবন কাটাবো? তা চোখে পানি চলে এলো এবং সে আমাকে আলিঙ্গন করল। চাচি আমার সাথে এমনটা করবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। ঠিক সেই মুহূর্তে রুমের দরজা খুলে গেল।
চাচা ঘরে ঢুকলেন। চাচার সাথে আমার বাবাও ছিল। কি হচ্ছিল এসব আমি কিছুই বুঝতে পারছিলাম না। চাচি তৎক্ষণাৎ সরে গেলেন এবং কাঁদতে শুরু করলেন। তিনি বললেন, তোমার ভাতিজা জোর করে আমার ঘরে ঢুকেছে। আমি হতবাক হয়ে গেলাম চাচার এমন কথা শুনে। আমি কিছু বলতে পারলাম না। চাচা খুব রেগে গিয়ে বললেন, তোমার ছেলের সাহস কিভাবে হয় আমার স্ত্রীর সঙ্গে এমন ব্যবহার করার? চাচা আব্বার দিকে তাকিয়ে বললেন, আমি তোমায় বিশ্বাস করেছিলাম, তোমার ছেলেকে আমার বাড়িতে স্থান দিয়েছিলাম, সম্মানের সাথে রেখেছি, আর আজ এই ঘটনা ঘটল। তোমার ছেলে আমার স্ত্রীর প্রতি খারাপ নজর রেখেছে। আব্বা কিছুটা বিস্মিত হয়েছিলেন। তিনি হাত জোর করে ক্ষমা চাইতে লাগলেন, কিন্তু চাচা বললেন, আমি এটা পঞ্চায়েতে তুলব। চাচা রেগে গিয়ে আরও বললেন, তোমার ছেলের শিক্ষা তোমার দায়িত্ব, আর যদি এটার একটা সমাধান না হয় তাহলে পুরো গ্রাম জানবে। চাচার এই কথা শুনে আব্বা হতবাক হয়ে গেলেন। তিনি তখন চাচাকে বললেন, আপনি যা চাইবেন আমি তাই দেব। চাচা তখন বললেন, আমার অংশের সম্পত্তি আমাকে দাও, নইলে আমি পঞ্চায়েতের কাছে যাব। আব্বা এই কথা শুনে রাজি হলেন এবং চাচাকে জমির একটি অংশ দেওয়ার প্রতিশ্রুতি দিলেন। তারপর চাচা শান্ত হলেন। আমি হতবাক হয়ে দাঁড়িয়েছিলাম আর তখনই সিদ্ধান্ত নিলাম চুপচাপ গ্রামে ফিরে যাব। পরে আমাকে চাচা হাসতে হাসতে বলে, তুমি কি জানো একদিন তোর বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল আর বলে দিয়েছে আমার চরিত্র ভালো নয়। চাচা আরও বললেন, তোর বয়সী ছেলেদের অনেক ভুল ধারণা থাকে, তাই আমরা সেই কারণেই তোমার বাবার সাথে এইসব বলে অর্ধেক জমি নিয়েছি। আর তোর চাচি ওটা জানতো যে তোর বাবার আজ রাতে ট্রেন আসবে, তাই সে পরিকল্পনা করেই সব করেছে। চাচার কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম। ভাবতেও পারিনি তিনি এত কিছু ভেবে রেখেছেন।